আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য দেশের আরও একটি জনপ্রিয় tractor মডেল আইচারের থ্রি এইট জিরো এই ট্রাক্টরটির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়িটা একদমই সস্তা সীমিত বাজেটে পরিবহনের গাড়ি বিক্রি করা হবে। সরাসরি রুবেল ভাই, ওনার সাথে আপনারা আরও বিস্তারিত কথা বলবেন। যে ইনফরমেশন দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে চোদ্দোর গাড়ি, বড়ি সহকারে বিক্রি করা হবে। গাড়ির লোকেশন দিনাজপুর সদর, দিনাজপুরের আশেপাশে গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন। আর এছাড়াও উত্তরবঙ্গে এই eicher গাড়িগুলো অনেক জনপ্রিয়তার শীর্ষেই বলবো। eicher গাড়িগুলো উত্তরবঙ্গে খুবই চলে, বিশেষ করে দিনাজপুরের আশেপাশে যে জেলাগুলো রয়েছে রংপুর ডিভিশনের মধ্যে, উত্তরবঙ্গে রাজশাহী ডিভিশনেও কিন্তু এই গাড়িটা অনেক চলে। তো আপনারা দিনাজপুর সদর এসে রুবেল ভাইয়ের সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। ট্রলি সহকারে এই গাড়িগুলোর যে কোনো পার্টস অ্যাভেলেবল, সার্ভিস নিয়ে টেনশন করতে হয় না। eicher মানেই তেল সাশ্রয়ী গাড়ি, টাফির সদস্য। যাই হোক, গাড়ির দাম চাওয়া হচ্ছে ট্রলি সহকারে তিন লাখ সত্তর চাওয়া দাম, তিন সত্তর চাওয়া দাম। এরপরও দরদাম করার সুযোগ থাকবে আশা করি। তো এরপরও যে বিষয়গুলো যাচাই বাছাই করার, দরদাম করার, এগুলো আপনারা করে নেবেন। সরাসরি মালিক পক্ষের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। আর এ পর্যন্তই মূল ভিডিও। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
নে ঘুরে নে। হ্যাঁ, মই তো।